আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে রাইস মিলের আড়াই ইঞ্চি সাপের তেষট্টি এগারো সাইজের বিয়ারিং, স্টিলের হলার। যারা স্টিলের হলার নিতে চান, দুই সপ্তাহের জন্য অর্ডার আমাদের যেটা অব্যাহত থাকবে, দুই সপ্তাহ অনলি। অফার প্রাইস এটা আমরা বিক্রি করতেছি বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু মাইল স্টিলের হলার, আর আমরা অফার দিয়ে দিচ্ছি দুই সপ্তাহের জন্য অনলি ছত্রিশ হাজার টাকা। তো যাদের এই ধরনের মাইল স্টিল হলার প্রয়োজন আর কি, তারা কিন্তু নিতে পারেন। তো এটা চালানোর জন্য আপনাদের কত ঘোড়া মোটর প্রয়োজন রয়েছে এবং ঘন্টায় কত প্রোডাকশন, ফুল ভিডিও আপনারা দেখে নেবেন। ফুল ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ভিডিও এর পরে ভিডিও স্টেপে স্টেপে চলে আসবে ফুল ভিডিও। তো যারা নতুন আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।